20,000 টাকা বাজেট, এই বাজেটের মধ্যে ভালো একটি মাদারবোর্ড, ভালো এসএসডি, ভালো র্যাম, ভালো ক্যাসিং দিয়ে পিসি বিল্ড করা আসলেই অনেক কঠিন। আপনি বলুন তো কোন প্রসেসরটি আপনি রাখবেন 20,000 টাকা বাজেট, যেখানে এই প্রোডাক্টগুলো থাকবে? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। আমি জানি আপনারা অনেক ব্যস্ত, ব্যস্ততার মধ্যেও 2 থেকে 3 মিনিট সময় চাই, যার মাধ্যমে ছোট্ট একটি ভিডিও করব, যেখানে 20,000 টাকার আশেপাশে একটি কমপ্লিট সেটআপ নিয়ে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, আজকে কিন্তু আমি মাদারবোর্ড থেকে শুরু করতে চাচ্ছি যে কি মাদারবোর্ড আপনাদের জন্য রেখেছি 20,000 টাকা বাজেটের মধ্যে। কই মাদারবোর্ডই দাও। দারুণ একটি মাদারবোর্ড, কি ব্র্যান্ড? গিগাবাইট ব্র্যান্ড, আপনাদের পছন্দের ব্র্যান্ড গিগাবাইট B450MK। দারুণ একটি মাদারবোর্ড কিন্তু, আসলে দারুণ মাদারবোর্ড। যাদের বাজেট 8,000 টাকার আশেপাশে তাদের জন্য কিন্তু মাদারবোর্ডটি আসলেই দারুণ। ভিউয়ার্স, মাদারবোর্ডটির দাম রাখা হয়েছে অনলি 8,200 টাকা এই প্যাকেজে। প্রত্যেকটি প্রোডাক্টের দাম বলবো, স্পেসিফিকেশন নিয়েও আলোচনা করব। ভিডিওটি একটু লং হলে কষ্ট করে দেখবেন। ভিউয়ার্স, গিগাবাইটের মাদারবোর্ড কেনার আগে একটু সাবধান হবেন। খুবই পরিচিত মাদারবোর্ড, খুবই পরিচিত ব্র্যান্ড, লোগোটা দেখবেন, স্টিকার দেখবেন, ইনটেক করা আছে কিনা তাই দেখবেন, এবং এখানে যে সিরিয়ালটি আছে, ভিতরে যে মাদারবোর্ডটি আছে সেটা ঠিক আছে কিনা তাই দেখবেন। সামনের বক্স সব ঠিক থাকলেও বাট মাদারবোর্ডটি ঠিক নেই, অর্থাৎ মাদারবোর্ডের সিরিয়াল এবং বক্সের সিরিয়াল আলাদা, তাহলে কিন্তু সেখানে এই ঝামেলা আছে। আর এত কিছু বুঝে যদি পিসি না কিনতে পারেন, ভালো কোনো শপ থেকে পিসি কিনবেন, যাদের মনে হবে যে না, যাই হোক এরা কপি প্রোডাক্ট দিবে না, দাম 2 টাকা বেশি নিলেও অরিজিনাল প্রোডাক্ট দিয়ে পিসি বিল্ড করা উত্তম। এই মাদারবোর্ডটি রাখা হয়েছে B450MK। কি আছে মাদারবোর্ডটিতে? আসলে এই মাদারবোর্ডটিতে আমরা 3000 সিরিজ এবং 5000 সিরিজের সকল প্রসেসর ইউজ করতে পারবো। অর্থাৎ এটি হলো 5000 সিরিজ পর্যন্ত রেডি একটা মাদারবোর্ড। 5000 সিরিজের প্রসেসরের মধ্যে আছে Ryzen 5 5600G, Ryzen 7 5700G, 5600X, 5600, 5700X, এগুলো সবই 5000 সিরিজের প্রসেসর। আবার 3000 সিরিজের মধ্যে আছে 3200G, 3400G, এগুলো সবই 3000 সিরিজের প্রসেসর। তবে আজকে এই যে 8200 টাকা যদি আপনি 20,000 টাকার মধ্যে বাদ দেন, তাহলে থাকে কিন্তু 12,000 টাকার আশেপাশে। খুবই বাজেটটা এখন শর্ট হয়ে গেল অন্যান্য প্রোডাক্টের জন্য। এই বাজেটে তো আর 5600 জি শুধু প্রসেসর হবে না, আর শুধু প্রসেসর আর মাদারবোর্ড দিয়ে তো পিসি বিল্ড করা যাবে না। সো এই বাজেটে এই মাদারবোর্ডটি অনেক ভালো হয়েছে। এই মাদারবোর্ডটির পাশে এখন আমি দেখতে চাই যে আমি কি র্যাম এবং কি এনভিএমই বা এসএসডি রেখেছি। সো এখন দেখা যাক কি এসএসডিটি রেখেছি। দেখেন, আমি একটি কথা প্রায়ই বলে থাকি, এনভিএমই হলে দেখাতে সুবিধা হয় যে এসএসডি বা এনভিএমই এগুলো চিপ সিস্টেম। হার্ড ডিস্কের মধ্যে যেমন ডিস্ক থাকে, বাট এখানে শুধুমাত্র চিপ থাকে, চিপ এবং কন্ট্রোলার। যেগুলো চাইনিজ এসএসডি 99.99% তারা রিফারবিশড চিপগুলো ব্যবহার করে, কোনো নামি দামি চিপ ব্যবহার করার প্রয়োজন তাদের নেই। কারণ যারা কম বাজেটের মধ্যে এসএসডি চায় তারা চাইনিজ এসএসডি চায় এবং সেখানে নাম ব্র্যান্ড এগুলোর কোনো তোয়াক্কা তারা করে না। ওয়ারেন্টি দরকার এবং এসএসডির ক্যাপাসিটি দরকার, এই হলো ব্যাপার। যাই হোক, সকল সময়ে তো আর ওই সস্তা জিনিস খুঁজলে হবে না, মাঝে মধ্যে কোয়ালিটিফুল প্রোডাক্ট সম্পর্কেও জানতে হবে, বাজেট থাকলে সেগুলো ইনক্লুড করতে হবে পিসিতে। SK350 model, এখানে 5 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, ইনস্ট্যান্ট রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এটি একটি তাইওয়ানের চিপের প্রোডাক্ট, কিংসম্যান হলো মেড ইন তাইওয়ানের প্রোডাক্ট, 5 বছরের replacement warranty, read write speed 560 by 520। So কিংসম্যানের এই এসএসডিটা আমি রেখেছি 256 জিবি। দেখেন আরও 300-400 টাকা কমে চাইনিজ ব্র্যান্ডগুলো পাওয়া যেত, বাট সেদিকে আমি যাই নাই। আর এখানে চিপগুলো ব্র্যান্ড নিউ হওয়ার কারণে আপনি লং টাইম সার্ভিস পাবেন। 128 জিবি রাখলে যে সমস্যাটি হতো যে কয়েকদিন পরে এটি আসলে ফুল হয়ে যাওয়ার সম্ভাবনা ছিল। আমি কিন্তু এখানে এই যে 2300 টাকা যদি আপনি এসএসডির জন্য ধরেন, তাহলে প্রায় 10,000 টাকার নিচে বাজেট। এই বাজেটের মধ্যে আমি চেষ্টা করেছি তাইওয়ানের র্যামই রাখা, কোনো চাইনিজ র্যাম রাখার চেষ্টা করি নাই কনফিগারে। ওসিপিসি ব্র্যান্ডের 8 জিবি 3200 মেগাহার্জের র্যাম রাখা হয়েছে, product life time replacement warranty, made in. যদি আমি এসএসডি এবং র্যাম মিলিয়ে 4500 টাকা ধরি, এখানে যদি 8200 টাকা ধরি, তাহলে প্রায় 12,700 টাকা হয়ে যায় এই তিনটা প্রোডাক্টে। এখন আমার বাজেট যদি 20,000 টাকা থাকে, সেখানে আমার হাতে আছে 7,700 টাকা। এই 7,700 টাকা বাজেটের মধ্যে আমাকে ক্যাসিং, পাওয়ার সাপ্লাই, প্রসেসর রাখতে হবে। ক্যাসিংটি রেখেছি খুবই পছন্দের আপনাদের একটি ক্যাসিং, যার বাজেটটি 1500 টাকা। সামনে স্ট্রিপ আছে, পিছনে ফ্যান আছে, পাশে গ্লাস আছে। সো অল্প বাজেটের মধ্যে দেখা যায় যে বাজেটও অল্প, স্বাদটাও পূরণ হলো RGB এই আর কি। তাহলে এই যে এখন হাতে বাজেট থাকা 6,200 টাকা, বর্তমান সময়ে 3400 জি প্রসেসর 7,500 কাছাকাছি, 2400 জি প্রসেসর 7,000 টাকা প্লাস। এখন আমার রাইজেন আর কি প্রসেসর বাকি আছে।
এখন আমার একটি পাওয়ার সাপ্লাই বাকি আছে, যে পাওয়ার সাপ্লাই অন্তত আমাকে 1200 থেকে 1300 টাকার মধ্যে রাখতে হবে এবং অন্তত একটি প্রসেসর রাখতে হবে। সো এই বাজেটের মধ্যে আমার কাছে যে প্রসেসরটি বেস্ট মনে হয়েছে সেটি কিন্তু আমি রাখার চেষ্টা করেছি। কই কি ব্যাপার? সো এই বাজেটের মধ্যে যে প্রসেসরটি আছে সেটিও কিন্তু রাইজেনের প্রসেসর রেখেছি। আপনারা হয়তো বা অনেকেই আইডিয়া করেছিলেন মেহেদি ভাই এই বাজেটে আবার অ্যাথলন নিয়ে আসলো কিনা। অ্যাথলন কিন্তু রাইজেন না, অ্যাথলন 200G বা 3000G এটা অ্যাথলনের একটি সিরিজ, সেটা রাইজেন না। রাইজেনের সিরিজটা আলাদা। রাইজেন 3 2200G, এই প্রসেসরটির প্রাইস 6500 টাকা। আর পাওয়ার সাপ্লাইয়ের প্রাইস যদি হলো 1200 টাকাও হয়, তাহলে আপনি বুঝতে পারছেন যে প্যাকেজটি 22,000 টাকাতে কমপ্লিট হচ্ছে না। বাট অনলি আপনাদের জন্য এই প্যাকেজটি সাজানো হয়েছে অনলি 20,500 টাকা। 20,500 টাকার প্যাকেজটি পাবেন আমাদের সেলটেকে, Sell Tech New Elephant Road, Suvastu Arcade, ICT Bhaban, level 7, 703, 704, 728, 740। ওয়েবসাইটের ঠিকানা www.selltech.com.bd। আর আমাদের কাছ থেকে অনলাইনেও প্রোডাক্ট নিতে পারেন, সেক্ষেত্রে 2040 টাকা অ্যাডভান্স করতে হবে। ভিডিওটি আর দীর্ঘ করবো না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।